রিলস এবং টিকটকের যুগে তাড়াহুড়া এবং এক মিনিটের ভেতরেই সবকিছু শেষ করতে হবে এমন একটা যে টেন্ডেন্সি চলে এসছে, এর কারণে আমরা সহবাস বলতেই যে পেনিট্রেটিভ সেক্স আছে, অর্থাৎ লিঙ্গ এবং যোনিপথের যে সেক্স, এই সেক্সটিকেই শুধু বুঝি। ফোরপ্লে সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে আমাদের যৌন জীবনে কিন্তু আমরা প্রচুর পরিমাণে হয়রানির শিকার হচ্ছি এবং আমাদের স্বামী স্ত্রীর ভেতরে একটা মুখ কালাকালি হচ্ছে, এমনকি অনেক সময় সংসার ভেঙে যাচ্ছে। এবং আপনাদের দাম্পত্য জীবনে এই ফোরপ্লেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। যদি আপনি এর গুরুত্ব বুঝতে ব্যর্থ হন, আপনার সংসার জীবনটি কিন্তু ধীরে ধীরে অশান্তির হয়ে উঠবে। এবং যদি আপনি সহবাসের পূর্ণ তৃপ্তি পেতে চান, যদি আপনার পার্টনারকে আপনি সর্বোচ্চ সুখ দিতে চান, সেক্ষেত্রে কিন্তু ফোরপ্লের কোনোই ব্যতিক্রম নেই। আজকে আমরা ভিডিওতে ফোরপ্লে কিভাবে করতে হয় বা এর পেছনে কি ধরনের বৈজ্ঞানিক যুক্তি আছে এই বিষয়গুলি নিয়ে জানব। ফোরপ্লে করার ক্ষেত্রে সচরাচর আমরা দেখেছি যে শরীরের সবথেকে সংবেদনশীল যে সকল জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলিকেই চুজ করে নিতে হয় এবং এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে। তো এক্ষেত্রে আপনার পার্টনারের ক্ষেত্রে শরীরের কোন কোন জায়গাগুলো সবথেকে বেশি সংবেদনশীল এবং তার কাছে পছন্দের, সেই জিনিসগুলো আপনারা নিজেরা একান্তভাবে আলোচনা করে নিজেদের কাছে খোলাসা করে নেবেন। এবং সহবাসের অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট আগে থেকে এই জায়গাগুলোকে আস্তে আস্তে স্টিমুলেশন দেয়া শুরু করবেন। এখানে একটা বৈজ্ঞানিক নিয়ম হচ্ছে শরীরের নরম জায়গাগুলোকে শক্ত জায়গা দিয়ে স্টিমুলেশন করা এবং শক্ত জায়গাগুলোকে নরম জায়গা দিয়ে স্টিমুলেশন করা। এটা আপনারা আপনাদের ভেতরে আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছে এই বিষয়টি প্রয়োগ করে দেখতে পারেন। তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত দুইটি সেন্সিটিভ জায়গা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে গ্ল্যান্স অর্থাৎ লিঙ্গের অগ্রভাগ এবং মেয়েদের ক্ষেত্রে ক্লাইটোরিস। এই দুইটি জায়গার ভেতরে প্রচুর পরিমাণে স্নায়ু থাকার কারণে, এমনকি একটা গবেষণাতে এই জিনিসগুলোকে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে দেখা গেছে অলমোস্ট দশ হাজারের মতো স্নায়ু এই জায়গাগুলোতে উপস্থিত থাকে। তো এত পরিমাণে সংবেদনশীল হবার কারণে খুব অল্প সময়ে গ্রন্থির সর্বোচ্চ উত্তেজনায় পৌঁছানোর জন্যে কিন্তু এই জায়গাগুলো খুবই খুবই কার্যকরী। এবং এই জায়গাগুলোতে যদি আপনি সহবাসের পূর্বে সময় দেন তাহলে কিন্তু আপনাদের সহবাসগুলো আরও বেশি আনন্দদায়ক হবে। এই রিলস এবং টিকটকের যুগে তাড়াহুড়া এবং এক মিনিটের ভেতরেই সবকিছু শেষ করতে হবে এমন একটা যে টেন্ডেন্সি চলে এসছে, এর কারণে আমরা আমাদের সহবাস বলতেই যে পেনিট্রেটিভ সেক্স আছে অর্থাৎ লিঙ্গ এবং যোনিপথের যে সেক্স, এই সেক্সটিকেই শুধু বুঝি। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম পদ্ধতি যেগুলো এই যে ফোর প্লের কথা আমরা বললাম, এগুলোকে চর্চা করার মাধ্যমে আমরা আমাদের যে চরম সুখানুভূতি আছে এটাকে আরও বেশি সময় ধরে রাখতে পারি। এবং এখানে আরেকটা বিষয় আপনাদের জানা থাকা দরকার, সেটা হচ্ছে যে বিভিন্ন রকম যে যৌন সমস্যা আছে, অর্থাৎ সহবাসের সময় যোনিপথে ব্যথা হওয়া, ঘর্ষণ হওয়া, জ্বালাপোড়া করা, সহবাসের সময় তলপেটের মাংসের ভেতরে কামড়ে কামড়ে ধরা, এই জাতীয় সকল সমস্যার সমাধানও কিন্তু এই ফোর প্লের মাধ্যমে করা সম্ভব। এবং সবসময় মনে রাখবেন যে এর জন্যে আপনার কোনো রকম বিশেষজ্ঞ বা স্পেশালিস্ট হবার দরকার নাই। সব থেকে বড় ফোরপ্লে হচ্ছে আপনার চামড়ার সঙ্গে আপনার পার্টনারের চামড়ার স্পর্শ করানো, এবং বাকিটা আপনাদের হরমোনের গ্রন্থি কাজ চালিয়ে নিবে। ধন্যবাদ।